এটা কোন জায়গা তোমরা বলতে পারবে? বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাঞ্জা টি এস্টেট। এটা নকশালবাড়ি থেকে অনেকটা ভিতরে পড়ে। এটা লোহাঘাট যেতে যে রাস্তাটি রয়েছে তারই আগে একটা মাঞ্জা বাগান রয়েছে, মাঞ্জা টি এস্টেট। সেই জায়গা থেকে আরেকটু ভিতরে একটা টুকরা বস্তি বলে জায়গা আছে, আর এর কাছাকাছি রয়েছে নেপাল বর্ডার। আর এই জায়গাটা একেবারে পাহাড়ের কাছে। আর এক পাশে দেখতে পাবে এখানে বাগান রয়েছে, চা পাতা বাগান। আর এইখানে খুব কাছাকাছি রয়েছে পাহাড়। আর এইখানে পুরো জায়গাটা যেটা আছে ওটা সম্পূর্ণটা ফাঁকা। আর এটাতেই একটা picnic spot তৈরি হয়েছে, যেটা নতুন picnic spot. আর চলে এসেছে শীতের সময়, আরও দুদিন তিন দিন বাকি রয়েছে জানুয়ারি মাস পৌঁছাতে। সবে দু হাজার ছাব্বিশ জানুয়ারিতে পা দিবে। তো তোমরা যারা যারা পিকনিক খেতে পছন্দ করো আর নতুন নতুন স্পট খুঁজছো, তো আমি চলে এসেছি এখানে। এই টুকরা বস্তির কাছে এই পিকনিক প্লেসটার নাম অ্যাডভেঞ্চার গ্রাউন্ড ক্যাম্প। আর জায়গাটা খুবই সুন্দর, ফাঁকা ফাঁকার মধ্যে। সবে নতুন খুলেছে তো, তাই বেশি লোকের ভিড় টিড় নেই, আর খুবই অল্প স্বল্প লোক হয় শুনেছি। এই তো সবে হলো কয়েকটা দিন খোলার। তো নতুন নতুন জায়গা আর নতুন বছরে চলে এসো এই জায়গাটায়। এখন আমি চলে এসেছি চা বাগানের মাঝখানে। আর চা গাছগুলো শুকিয়ে গেছে, পাতাগুলো মরে গেছে, কিছু গাছ কলম করা হয়েছে। তবে জায়গাটা দারুণ লাগছে, বেশ সুন্দর ভিউ। আর তোমরা কে কে পছন্দ করো এখানে এরকম চা পাতা বাগানে ছবি তুলতে, কমেন্ট করে জানাবে অবশ্যই।
তো সন্ধ্যা হয়ে আসছে বন্ধুরা, এখন আমাদেরকে এখান থেকে বেরিয়ে পড়তে হবে। এমনিতে এখানে টাইম রয়েছে চারটা থেকে সাড়ে চারটার মধ্যে, তাও আজকে একটু দেরি হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, কারণ এখানে সন্ধ্যা হয়ে গেলে এখানে হাতি বেরোনোর মানে একটা চান্স থাকে, তো এক হিসাবে ভয়ই রয়েছে। তো নিজের সেফটিটা সবার প্রথমে। তাই বন্ধুরা আজকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জানুয়ারিতে পিকনিক অবশ্যই করবেন, আর আমাদেরকে একটু ভালোবাসা দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, টাটা, বাই বাই।